আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ডাবলডেক্স সম্পর্কে। এই কৃমিনাশক ওষুধটি আপনারা গবাদি পশুকে অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার কোন কোন কৃমির জন্য ভালো কাজ করে, এই কৃমি ওষুধটি কেন খামারিদের জন্য লাভজনক ও সুবিধাজনক, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, ডাবল ডেক্সে আছে দুইটি আদর্শ কৃমিনাশকের উপাদান, ট্রাইক্লাবেন্ডাজল বিপি আঠারোশো মিলিগ্রাম ও লিভামিসল বারোশো মিলিগ্রাম। দেখেন ট্রাইক্লাবেন্ডাজল কিসের জন্য কাজ করে। ট্রাইক্লাবেন্ডাজল প্রাপ্তবয়স্ক ও অপ্রাপ্তবয়স্ক কলিজা কৃমির বিরুদ্ধে কাজ করে। এটি কৃমির বিটা টিউবিউলিন এর সাথে সংযুক্ত হয়ে টিউবিউলিন থেকে মাইক্রোটিউবিউলস প্রতিলিপি তৈরির ক্ষমতা প্রতিরোধ করে। ফলে কৃমির কোষের সম্পূর্ণতা ও পরিবহন শক্তি ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবশেষে কৃমি মারা যায়। আর লিভামিসল এটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা অন্তনালী ও শ্বাসনালীর গুলকৃমি দূর করে। এটি কৃমির নিউরোমাসকুলার প্যারালাইসিসের মাধ্যমে একে ধ্বংস করে। মোট কথা, এই ডাবলডেক্স একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক ওষুধ যা গরু, মহিষ, ছাগল, ভেড়ার ইত্যাদি প্রাণীর গুলকৃমি ও পাতা কৃমির বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এছাড়া ও ডাবলডেক্স বোলাস পাকস্থলী, অন্তনালী ও শ্বাসনালীর প্রধান গুলকৃমির বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। তাই আপনারা গবাদি পশুর কৃমিমুক্ত করার জন্য এই ডাবলডেক্স কৃমিনাশক ওষুধ খাওয়াতে পারেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। দেখেন, ডাবলডেক্স একটি বোলাস গবাদি পশুর দেড়শো কেজি দৈহিক ওজনের জন্য কাজ করে, যা অন্যান্য কৃমি ওষুধের একটি বোলাস পঁচাত্তর কেজি দৈহিক ওজনের জন্য কাজ করে। ডাবলডেক্স একটি বোলাস আর অন্যান্য কৃমি ওষুধ দুইটি বোলাস সেম কাজ করে। এই দিক থেকে এটি খামারিদের জন্য সুবিধাজনক। এছাড়া ও এই ডাবলডেক্স দামেও সাশ্রয়। তাই এই ডাবলডেক্স কৃমিনাশক ওষুধটি খামারিদের জন্য লাভজনক ও সুবিধাজনক। তাই আপনারা গবাদি পশুকে এই কৃমিনাশক ওষুধ খাওয়াতে পারেন। পঁচাত্তর কেজি দৈহিক ওজনের জন্য আপনারা ডাবলডেক্স অর্ধেক খাওয়াতে পারেন। যদি দেড়শো কেজি হয় তাহলে একটি খাওয়াবেন, যদি তিনশো কেজি হয় তাহলে আপনারা দুইটি ট্যাবলেট খাওয়াবেন। এছাড়া কৃমিনাশক ওষুধ অবশ্যই সকালে খালি পেটে খাওয়ালে ভালো হয়।